আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছেন একটা মালটা বাগানে গিয়েছি। এই মালটা সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব।
সালাম রহমতুল্লাহ।
আশা
আজকে আমরা ঢাকা থেকে আসছি। আমরা মূলত মাল্টা গাছ দেখতে আসছি। এখানে মাল্টার বাগান কয় বিঘার উপর এটা?
আমার এই যে মাল্টার প্রজেক্ট দেখতেছেন, এটা হচ্ছে আপনার তিন বিঘার একটা প্রজেক্ট। আমার এছাড়াও আরেকটা জায়গায় রয়েছে ছয় বিঘা, এবং আমার একটি বড় ভাই আছে, তার মোটামুটি একশো বিশ বিঘা মতো মাল্টা রয়েছে।
আচ্ছা, এখানে সবাই ধান করে, আপনি কেন মাল্টার বাগানের প্রতি এত আগ্রহী হলেন?
আসলে ডিফারেন্ট কিছু করতে পারলে মূলত আসলে আমি নিজে যেমন খুশি হই, তেমন মনে করি যে এটি হচ্ছে দেশের অর্থনীতিতেও অনেক বড় অবদান রাখবে। আপনি যদি আশেপাশে দেখেন, দেখবেন যে সবাই শুধু ধান করতেছে। এখানে আমি যখন মাল্টা চাষ শুরু করি তখন কিন্তু কেউ বিশ্বাসই করছিল না যে এই ধানের জমিতে এই মাল্টার গাছগুলো হবে। তো এই মাল্টার গাছগুলো করার কারণ হচ্ছে যে ধানে একটা বাইন্ডিং থাকে, যেখানে নির্দিষ্ট পরিমাণে একটা প্রফিট আসে, এর বেশি কিন্তু আসে না। কিন্তু মালটাই এর চাইতে অনেক অনেক গুণ বেশি প্রফিট করা যায়। মূলত এই জন্য আমার মাল্টা চাষে আসা, এবং এটা আমার একটি শখের এবং ভালো লাগার ক্রপস আর কি।
আচ্ছা, এখানে ভালো মতো ফলন পেতে কয় বছর সময় লাগতে পারে?
এখানে মালটাই মানে সাইট্রাস জাতীয় যে গাছগুলো রয়েছে, পরিপূর্ণ ফলন পেতে আপনাকে তিন বছর অপেক্ষা করতে হবে। অর্থাৎ তৃতীয় বর্ষ যে আপনি এখানে গাছে পরিপূর্ণ পাবেন। এই গাছগুলোর বয়স আমার যেগুলো দেখছেন এক বছর বয়স, ফল কিছু এসেছে, কিন্তু আসলে এইটা মূলত বাণিজ্যিক ফলের মানে চাহিদা পূরণ করতে পারে না।
এক একটা গাছ থেকে কত মণ করে ফল উঠতে পারে?
আমাদের একটা পরিপূর্ণ গাছ থেকে আমরা মোটামুটি আশি থেকে নব্বই কেজি, অনেক সময় একশো কেজি পর্যন্ত আমরা ফলন পেয়েছি।
এই ফলগুলো খেতে কি কিরকম হবে, মিষ্টি না টক কি জাতীয় আর কি?
হ্যাঁ, অবশ্যই এই ফলগুলো আপনারা যেগুলো দেখছেন এগুলো তো এখন সবে একটু করে কালার আসতে লাগছে, অথবা মানে রস এসেছে পরিপূর্ণ। এগুলো নভেম্বর মাসের শেষের দিকে আপনার পরিপূর্ণ হলুদ হয়ে যাবে এবং সুন্দর একটি কালার আসবে এবং ফলগুলো তখন পরিপূর্ণ মিষ্টতা আসবে। আমি যদি এখন আপনাদের একটা কেটে খাওয়াই দেখাই তাহলে আপনারা এটি ছিঁড়ি, বিসমিল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে এই যে দেখছেন আমাদের ফলগুলো যে সাইজ, তাতে আমাদের ফল চারটার বেশি কেজি হতে লাগে না।
সেটা তো অবশ্যই দেখেই ভালো লাগছে।
আচ্ছা, কেটে খাওয়াই, বিসমিল্লাহ। এই যে দেখেন আমাদের ফলগুলোতে প্রচুর পরিমাণ রস, দেখছেন? এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কি পরিমাণ রস আমাদের।
এগুলো মনে হয় আরো কিছুদিন গাছে রাখা যেত, তাই না?
হ্যাঁ, এগুলো আপনার এখনও মানে আমরা এগুলো তো মূলত সবুজ মালটা নয়, এগুলো হচ্ছে আপনার হলুদ হবে সবগুলোই। তো হলুদ হওয়ার জন্য আপনার মোটামুটি নভেম্বরের শেষ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। একটু খেয়ে বলবেন কেমন লাগছে।
এগুলো অনেক ভালো। আমার কাছে মনে হলো যে বাজারে যে বিদেশে যে হলুদ মালটাগুলো পাওয়া যায় সেগুলোর থেকে স্বাদে গন্ধে অনেক ভালো এগুলো। অবশ্যই বাণিজ্যিকভাবে আমার মনে হয় যে এখানে খুব ভালো গাছ হবে। তো আপনারা যদি কেউ চান এখান থেকে কিন্তু আপনারা চাইলে চারা সংগ্রহ করতে পারেন, খুব ভালো জাতের চারা পাবেন।
আপনি লক্ষ্য করুন যে আমাদের ফলগুলো এখনও সবুজ হয়ে রয়েছে, কিন্তু ভিতরের যে কালারটা, এটা কিন্তু একটা অলরেডি আপনার মালটার যে কালার আর কি, অরেঞ্জ কালারের মতো, সেই কালারটা কিন্তু চলে এসেছে। এই যে সাইডে লক্ষ্য করেন দেখেন, এটা হচ্ছে আপনার যত শীতের আভাস আসবে ধীরে ধীরে, তত এটা হচ্ছে আরও বেশি গাঢ় হবে এবং এর মিষ্টতা তত বেশি বৃদ্ধি পাবে।
আপনার গাছগুলো কিভাবে লাগিয়েছেন, মানে লাগানোর সময় যদি কেউ লাগাতে চায় বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে কি কি করতে হবে তাকে?
আচ্ছা, আমরা গাছগুলো যখন লাগাই, একটু নিচে যদি আপনি বুঝতে পারবেন যে এখানে আপনার চারিদিকে এক ফিট বাই এক ফিট করে আমরা হচ্ছে গভীরতাও এক ফিট আমরা একটা মাদা তৈরি করি। মাদাতে আমরা হচ্ছে এখানে ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা হচ্ছে সার ইউজ করি। প্রথমের দিকে আপনার আমরা দুই থেকে তিন কেজি দিই, দিয়ে এটা মাটির সঙ্গে মিক্স করে আমরা মোটামুটি কিছুদিন রাখার পরে সেই গর্তে আমরা তখন আবার চারা দিই আর কি। তার আগে একটু বলে রাখি যে আমরা যারা আপনারা বাণিজ্যিকভাবে বাগান চাষ করবেন, আমরা অবশ্যই এটা বলবো যে আপনারা যে কোনো জমি প্রস্তুত করার আগে অবশ্যই জমিটাকে শোধন করে নেবেন। এই জন্য আপনারা ডলচুন রয়েছে, আপনারা বিঘা প্রতি পঞ্চাশ কেজির যে বস্তা, অবশ্যই দুই বস্তা করে চুন দেবেন। দেওয়ার পরে জমিটাকে পুরোপুরি ভিজিয়ে দিয়ে জমিটা শোধন করার পরে লাগাবেন। জমিটা শোধন করলে হয় কি যে জমিতে আসলে দেখা গেছে, যেমন আমি ধানের জমিতে করছি, এখানে ধানের একরকম রোগবালাই থাকে, মালটার কিন্তু আরেক রকম। তো ধানের রোগবালাইয়ের সঙ্গে মালটার রোগবালাই কিন্তু মিলবে না। সেজন্য যখন আপনি জমি শোধন করলেন, জমিটা পরিপূর্ণ আপনার প্রস্তুত হয়ে গেল, এখন তাই সেটাতে যেই ক্রপস দিবেন আপনি, হ্যাঁ, সেটাই হচ্ছে আপনার ওটার সঙ্গে তখন মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে।
কেউ যদি ছাদ বাগান করতে চায় সেক্ষেত্রে কি শখের বশে এটা লাগাতে পারে ছাদে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি এটা বলে থাকি এবং আমাদের অনেক কাস্টমার রয়েছে যারা জিও ব্যাগে আপনার ছাদ বাগানে মালটা চাষ করে থাকে।
হ্যাঁ।
এরকম একটা গাছ যদি থাকে তার, তবে তার পরিবারের যদি চারটা পাঁচটা সদস্য হয় ইনশাল্লাহ তার হচ্ছে চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের অনেক ভালো লাগলো ঘুরে।
জি হ্যাঁ, আপনাদেরও অনেক ধন্যবাদ, আপনারা ঢাকা থেকে এসে আমার বাগান পরিদর্শন করেছেন, এর জন্য আমি আপনাদের সুস্থ শরীর এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।